কার সাথে কার বিবাহ হবে এটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে হয়েছে কতদিন আগে বছর যেদিন মায়ের তিন চল্লিশ চার মাস পঞ্চাশ হাজার বছর আগে যেটা লিখা হয়েছে সেটা আবার লিখা হবে চার মাস যেদিন মায়ের পেটে তাহলে কার সাথে কার বিবাহ হবে এটা দুবার লিখা হয়েছে তা আপনাকে এখন যে আল্লাহ বললেন যে পছন্দ মতো বিবাহ এটা আল্লাহ আপনাকে একটা সান্ত্বনা দিলেন ঘুরতে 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 যেখানে তাকদিরে লেখা আছে সেখানেই হবে তারপর যদি খারাপ লাগে তাহলে আপনি মনে মনে বলবেন কত দেখলাম হলো না এখানে ওটা হবেই কিছু করার নেই একটা পথ আছে হতে পারে সেটা হলে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন লাইরদ তাকদির ইল্লা বিদুয়া কো কোঠিন কান্না কাটি করে প্রার্থনা করলে যেটা আল্লাহ লিখে রেখেছেন ওরে কেটে দে আরেকটা লিখে দেন এই কথা রাসুল সল্লাল্লাহু আলাইহি বলেছেন ভাগ্য কেটা লিখে দেওয়া হয় তবে সেটা শুধুমাত্র দুয়া প্রার্থনার বিনিময়ে দুয়া আপনারা আমার মতো করে করলে হবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বিহাক্কি রাহমানিল এভাবে হবে না আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন ফেঈদা ফারতা ফাংস ও ইদারব্বিকা ফারকাম মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি যখন দুনিয়াবির কাজ থেকে অবসর হবেন তখন এবাদতের জন্য কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি যা আমাকে বলবেন আমার কাছে যেটা চাইবেন বিনয়ের সাথে কান্নাকাটি করে চান কান্নাকাটি করে বলতে হবে রংপুর দিনাজপুর লালমনহাট নীলভামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে বলুন রাজশাহী নওগাঁ নাটোর চাঁপাই নবাবগঞ্জ এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে বলুন কান্নাকাটি করে বলুন গাজীপুর ঢাকা নর্থ নরসিংদী মানিকগঞ্জ মুন্সিগঞ্জ এসব কথা আমার জানা নেই কান্না কাটি যা আপনি আমাকে বলবেন তা কান্না কাটি করে বলুন খুব কান্না কাটি করে বলতে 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 এক পর্যায়ে আল্লাহ আপনারটা কেটে দিয়ে নতুন একটা লিখে দিবেন এই কথা আল্লাহ বলেন কোরআন মাজিতে তবে তাকদির পরিবর্তন হওয়া খুব কঠিন যেটা পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে লিখা হয়েছে সেটা আবার লিখা হয়েছে মায়ের পেটে যেদিন চার মাস তিন চল্লিশ সমানিত দিনই ভাই বোন তো আল্লাহ যে বললেন যে তোমার পছন্দ মতো বিবাহ করো দেখো কত মেয়ে যেটা ভালো লাগে করো এটা আল্লাহ আপনাকে সান্ত্বনা দিয়েছে বুঝেননি কথা যেন আপনি মনে করেন যে আমি ঠিক করেছি দেখে করেছি যেন গন্ডগোল না হয়